সীমান্তের ওপারে ভয়াবহ ঘটনা, ভারতীয় খাসিয়াদের গুলিতে প্রাণ গেল এক বাংলাদেশি যুবকের। ঘটনাস্থল সিলেটের কানাইঘাটের দনা সীমান্ত। সীমানা পেরিয়ে গিয়েছিলেন কয়েকজন তরুণ, কিন্তু ফেরার পথেই এলো মৃত্যুর ছররা। পুরো ঘটনা জানুন update now BD বিশেষ প্রতিবেদনে। রোববার বিকেল সাড়ে চারটের দিকে সিলেটের কানাইঘাটের দনা সীমান্তে ভয়াবহ এক ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, পাত্তিছড়া গ্রামের রহিমউদ্দিনের ছেলে শাকিল আহমদ আরও কয়েকজনের সঙ্গে সীমান্তের ওপারে যান সুপারি আনতে। তারা ভারতের অভ্যন্তরে প্রায় পাঁচশো গজ ভেতরে প্রবেশ করেন। এ সময় স্থানীয় খাসিয়াদের সঙ্গে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে খাসিয়ারা ছররা গুলি চালায়। এতে শাকিল গুরুতর আহত হন। সহযাত্রীরা দ্রুত তাকে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। শাকিলের মৃত্যুতে গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শোকাহত এক স্বজন বলেন, ও তো শুধু কিছু সুপারি আনতে গিয়েছিল, কে জানত আর ফিরবে না। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন উনিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আনওয়ার। তিনি জানান, ভারতীয় খাসিয়াদের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছেন। বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। সীমান্ত এলাকায় বসবাসরত মানুষদের অভিযোগ, প্রায়ই এমন ঘটনা ঘটে, তবে বেশিরভাগ সময় কেউ বিচার পায় না। বন্ধুরা, প্রতিবার সীমান্তে গুলিতে প্রাণ যায় নিরীহ বাংলাদেশিদের, কিন্তু প্রশ্ন রয়ে যায়, কবে শেষ হবে এই মৃত্যুর মিছিল? আপনার মতে সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা উচিত কিনা? আপনার মতামত দিন নিচের কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি যদি আপনাকে নাড়া দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন update now bd, যাতে সত্য খবর সবার আগে পান আপনার স্ক্রিনে।